আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাগো হে মুসলিমিন, তোমায় ডাকছে ফিলিস্তিন, কাঁদছে ফিলিস্তিন, দেখো জ্বলছে ফিলিস্তিন।
জাগো হে মুসলিমিন,
সব ভেদাভেদ ভুলে গিয়ে আজ জাগো হে মুসলিমিন,
সব ভেদাভেদ ভুলে গিয়ে আজ জাগো হে মুসলিমিন। জাগো হে মুসলিমিন, তোমায় ডাকছে ফিলিস্তিন, কাঁদছে ফিলিস্তিন, দেখো জ্বলছে ফিলিস্তিন। জাগো হে মুসলিমিন, তোমায় ডাকছে ফিলিস্তিন, কাঁদছে ফিলিস্তিন, দেখো জ্বলছে ফিলিস্তিন।
কাঁদছে ফিলিস্তিন, দেখো জ্বলছে ফিলিস্তিন।
দলাদলি সব এক পাশে রেখে এক হয়ে আজ জিহাদের ডাকে মুছে দিতে সব অবিচার আর মাজলুমের পাশে দাঁড়াতে।
দলাদলি সব এক পাশে রেখে এক হয়ে আজ জিহাদের ডাকে মুছে দিতে সব অবিচার আর মাজলুমের পাশে দাঁড়াতে।
অত্যাচারকে দাও রুখে দাও, বাঁচাও তোমার দিন,
বাঁচাও তোমার দিন। জাগো হে মুসলিমিন, তোমায় ডাকছে ফিলিস্তিন, কাঁদছে ফিলিস্তিন, দেখো জ্বলছে ফিলিস্তিন। জাগো হে মুসলিমিন, তোমায় ডাকছে ফিলিস্তিন, কাঁদছে ফিলিস্তিন, দেখো জ্বলছে ফিলিস্তিন।
কাঁদছে ফিলিস্তিন, দেখো জ্বলছে ফিলিস্তিন।
আর কতকাল চুপ করে রবে, জাগে নাকি তব বিবেক বোধ? বীরের জাতি চুরি পড়ে আছো, না করে তুমি প্রতিরোধ। আর কতকাল চুপ করে রবে, জাগে নাকি তব বিবেক বোধ? বীরের জাতি চুরি পড়ে আছো, না করে তুমি প্রতিরোধ।
রক্ত সাগরে রঞ্জিত আজ পবিত্র জমিন,
পবিত্র জমিন। জাগো হে মুসলিমিন, তোমায় ডাকছে ফিলিস্তিন, কাঁদছে ফিলিস্তিন, দেখো জ্বলছে ফিলিস্তিন। জাগো হে মুসলিমিন, তোমায় ডাকছে ফিলিস্তিন, কাঁদছে ফিলিস্তিন, দেখো জ্বলছে ফিলিস্তিন।
সব ভেদাভেদ ভুলে গিয়ে আজ জাগো হে মুসলিমিন,
সব ভেদাভেদ ভুলে গিয়ে আজ জাগো হে মুসলিমিন। জাগো হে মুসলিমিন, তোমায় ডাকছে ফিলিস্তিন, কাঁদছে ফিলিস্তিন, দেখো জ্বলছে ফিলিস্তিন।
জাগো হে মুসলিমিন,
তোমায় ডাকছে ফিলিস্তিন, কাঁদছে ফিলিস্তিন, দেখো জ্বলছে ফিলিস্তিন। কাঁদছে ফিলিস্তিন, দেখো জ্বলছে ফিলিস্তিন। কাঁদছে ফিলিস্তিন, দেখো জ্বলছে ফিলিস্তিন।